হ্যালো বন্ধুরা, welcome to my art channel. তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা এই যে ভিডিওটি সেটি আমরা দেখেছিলাম মূর্তি কত দূর কী কাজ হয়েছে, এবং পরে দেখুন আমরা এই মূর্তিতে কাপড় পরে নিয়েছিলাম, চট পরে নিয়েছিলাম। চট পরানোর পরে দোমাটি শেষ করার পর দেখুন আমার এক দাদা শাড়ি ডিজাইন করতে চলে এসেছে। তো এই মুহূর্তে আমাদের মূর্তির কালার হয়নি, অথচ শাড়ি হয়ে যাচ্ছে, কেননা হাতে খুবই অল্প সময় ছিল আর দাদা সেই ডেটের মধ্যেই কাজটি আমার করে দিয়েছিল। তো এই হচ্ছে শাড়ির কাজের ভিডিও। তো শাড়ির কাজের ভিডিও আমি একটি ডিটেলে নিয়ে আসবো এরপরে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে শাড়ি আঁকার পর কমপ্লিট মূর্তির শাড়িটি কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করবেন মূর্তির শাড়িটি কেমন হয়েছে, এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মূর্তির পুরো ফিনিশ একদম আমরা ভিডিও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কত সূক্ষ্ম ডিজাইন করেছে আমার দাদা। তো ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই তেনার নাম্বারটা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মায়ের যে কাপড়ের আঁচলটি ফিগার দিয়ে কত সুন্দর এঁকেছে। তো এই ছিল শাড়ি আঁকার ভিডিও। এবং দেখুন এই হচ্ছে মূর্তির ফিনিশিং টাচ। দেখুন মায়ের মুখশ্রীটি কত সুন্দর লাগছে। তো অবশেষে পুজোর আগের দিন কমিটির ভাইরা চলে এসেছে মূর্তি নিতে। তো মূর্তি এখন গাড়িতে তোলা হচ্ছে। তো দেখুন পাশে যে সখী দুটি ছিল সেই সখী দুটিও তোলা হচ্ছে গাড়ির ওপর। তো খুব কষ্ট করেই ভাইরা গাড়ির মধ্যে মূর্তি দুটি তুলেছে। তো এরপরের আমরা একদম মূর্তির সেটিং এবং প্যান্ডেলের মধ্যে মূর্তিটি দেখব। তো চোখ রাখুন এবং অবশ্যই কমেন্ট করবেন মূর্তি কেমন হয়েছে। আর এই ধরনের মূর্তি বানাতে চাইলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারে। তো দেখুন বন্ধুরা, অবশেষে আমরা মণ্ডপে চলে এসেছি। তো দেখুন এই হচ্ছে পুরো মূর্তিটি। তো দেখুন সখী রয়েছে দুটো। তো এই মূর্তির মধ্যে সখী দুটোকে দেখানো হয়েছে কারণ একটি সখী, এই যে সখীটি, তিনি মাথায় ঘোমটা দিয়ে মায়ের পুজোর জোগাড়ে ব্যস্ত। তো অপরদিকে দেখুন এই সখীটি, এই সখীটিকে করা হয়েছে এই যে ঝুড়িটি দেখছেন, ঝুড়ির মধ্যে ফুল এবং ফলের ঝুড়ি এটি। তো উনিও মায়ের পূজার পুজোর জোগাড় করতে ব্যস্ত। এই হিসেবে এই কনসেপ্টে আমাদের মূর্তিটি তৈরি হয়েছে। আর এই যে মায়ের মুখশ্রীটি দেখুন কত সুন্দর লাগছে। এই যে মায়ের মুখশ্রীটি দেখুন খুব সুন্দর লাগছে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন মূর্তিটি কেমন হয়েছে। আর ভিডিওটিকে যত সম্ভব হবে শেয়ার করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য টাটা।